প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি আপনাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে আসছি। আমার মেয়ে আর্টের খাতা আর্ট করে, নিয়মিত আর্ট করে। তা আমার ছোট্ট মেয়ে মুবাশশির রহমান মুহি অনেক সুন্দর আর্ট করে। সে কারো কাছে আর্ট শিখে নাই, তার আর্টের কোনো ওস্তাদ নাই। সে নিজে নিজে দেখে দেখে সে একা একাই সুন্দর করে আর্ট করে। প্রিয় বন্ধুরা, আমার মেয়ের আর্টগুলা আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর পাশে থাকবেন, ভিডিও দেখে সহযোগিতা করবেন ইনশাল্লাহ। এই যে একটা করেছেন আর্ট, এটা এই যে একটা সুন্দর একটা বাড়ির দৃশ্য আর্ট করেছেন। এই যে একটা বাড়ি, কি সুন্দরভাবে পাখিগুলো উড়ে যাচ্ছে বাড়ির উপর দিয়ে, কি সুন্দর, বাহ মাশাল্লাহ। আপনাদেরও ভালো লাগবে, ঠিক আছে। আমি আসলে আমার মেয়েকে আর্ট করতে দেই না, যে আর্ট করা আসলে অতটা ভালো না, কারণ ছবি টবি আর্ট করলে পাপ হয়। তারপরেও সে নিজে নিজেই তার প্রতিভাকে তার প্রতিভাকে দমিয়ে রাখতে পারে না, সে নিজে নিজেই লুকিয়ে লুকিয়ে আর্ট করে। এই জন্য আজকে আপনাদের মাঝে তুলে ধরলাম। আপনারা আমার মেয়ের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, সে যেন অনেক বড় হতে পারে, মানুষের মতো মানুষ, সৎ মানুষ হতে পারে, মানুষের সেবা করতে পারে। বাহ মাশাল্লাহ, কি সুন্দর আর্ট করেছে। আসলে সেভাবে ভালো রং পেন্সিল নাই, রং পেন্সিলও ভালো কিনে দেওয়া হয়নি। তার টিফিনের টাকা বাঁচিয়ে বাঁচিয়ে সে রং পেন্সিল কিনে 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 লুকিয়ে লুকিয়ে এই আর্টগুলা করে। তো আসলে আজকে দেখে আমি খুব মুগ্ধ হয়েছি, মানে খুব ভালো লাগছে। আমি এইভাবে কখনো কোনো দিন দেখি নাই আমার মেয়ের প্রতিভা। আমার ভালো লাগছে বিদায় আমি চিন্তা কর চিন্তা করলাম যে আমার প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইয়েরা দেখুক আমার মেয়েটার প্রতিভা। মাশাল্লাহ, অনেক সুন্দর আর্ট, আপনারা দেখলে ভালো লাগবে। এই যে সব আর্ট আমার মেয়ের মেয়ে করেছে, মোবাশশিরা রহমান মুহি কি সুন্দর করে তারা ফুল আর্ট করেছেন। ও বটগাছ, মাশাল্লাহ, বটগাছে একটা পাখি উড়ে যাচ্ছে। আরে বাবা, কি সুন্দর আর্ট। আর্টগুলো তো সে একাই করেছে, নিজে নিজেই, তার কোনো ওস্তাদ নাই আর্টের। তাকে আর্ট কলেজে বা আর্ট স্কুলে ভর্তি করানো হয়নি। ছোট্ট একটা মেয়ে, সে আর্ট স্কুলে ভর্তি হতে চায়, কিন্তু আসলে আমি তাকে আর্ট স্কুলে ভর্তি করাইনি।
তো সে নিজে নিজেই যে এত সুন্দর আর্ট করে, এটা আসলে এত মানে সুন্দর প্রতিভা মেয়েটার। আমার মেয়েটার জন্য দোয়া করবেন, খুব ভালো আর্ট করে, ভালো পড়াশোনা করে, সে ভালো রেজাল্ট করে। তো সুন্দর মাশাল্লাহ। এই যে আরও আছে, আরও আছে, দেখেন আপনারা, অনেক সুন্দর আর্ট। বাহ, সিনারিটা খুব সুন্দর। নদীর পাশে একটু চরের ইয়া ডাব গাছ, বাহ, ও নদী বয়ে গেছে, এপারে বাড়িঘর, ওই পারে বাড়িঘর, মাঝখান দিয়া নদী বয়ে যায়। এই কূলে তুমি, ওই কূলে আমি, মাঝখানে নদী বয়ে যায়। মাশাল্লাহ, এই যে সুন্দর একটা ছবি, গুড, ভেরি গুড, ছবিটা আর্ট করছে। এই যে আর একটা সূর্য অস্তের, সূর্য অস্তের ছবি আর্ট করেছেন, কি সুন্দর, বাহ মাশাল্লাহ। এই যে বাড়িটা আর্ট করেছে, বা সুন্দর নদীর পাশে বাড়ি। হ্যাঁ, রং করা হয়নি, এটা রং তো আসলে করার দরকার ছিল। ঠিক আছে, রং করবেন মাশাল্লাহ। লাইক কমেন্ট করবেন। আমার মেয়ের ছবিগুলা ও সুন্দর একটা চোখের একটা প্রতিচ্ছবি, বাহ মাশাল্লাহ, এটাও সুন্দর, গুড, ভেরি গুড, খুব ভালো, খুব ভালো, খুব ভালো হয়েছে। দর্শক ভাই, আপনাদের কেমন লাগলো, কেমন হয়েছে লাইক কমেন্টে জানাবেন।
বন্ধ কর, বন্ধ কর।
কে কোথা থেকে দেখছেন তাও জানাবেন। আমরা রংপুর সদর, রংপুর থেকে, রংপুর কোতোয়ালি সদর, রংপুর সিটি কর্পোরেশনের আশরতপুর চকবাজার থেকে বলছি। আপনারা কে কোথা থেকে দেখছেন আমার ভিডিওটি কমেন্টে জানাবেন। এই পাশে সুন্দর কাশফুল, রং করে নাই, তারপরেও মাশাল্লাহ খুব সাদা কালো, খুব ভালো লাগতেছে সাদা কালো ইনশাল্লাহ। আরও আছে সাদা কালো, এগুলো রং করেনি, ঠিক আছে। তো আসলে খুব সুন্দর সুন্দর হচ্ছে, গুড। অনেক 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 ধন্যবাদ, অনেক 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 সুন্দর সুন্দর সুন্দর। আরো আছে, গুড, সুন্দর। এগুলো রং করেনি, রেডি করে রাখছে, রং করবে। ও মাশাল্লাহ, স্মৃতিসৌধ, গুড, সাভারের স্মৃতিসৌধ না এটা, গুড। এই যে একটা ছবি আছে এই পাশে, ও গুড, ছবিও আর্ট করতে পারে আলহামদুলিল্লাহ,
Nice.
Good. যা আছে সব দেখাচ্ছি আপনাদেরকে, একটা একটা করে পাতা উল্টাচ্ছি আর দেখাচ্ছি। দেখেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন ইনশাল্লাহ। হুম, গুড, মাশাল্লাহ মাশাল্লাহ। সব আর্টগুলো আজকে দেখালাম আপনাদেরকে। এই যে একটা ছবি, কি সুন্দর সুন্দর সুন্দর। এই যে বাহ, সেই হয়েছে পিছন সাইড একটা মেয়ের। মুহি বা আমার মেয়ে, ছোট্ট মেয়ে মুহি সুন্দর আর্ট করতে পারে, এই জন্য অনেক অনেক ধন্যবাদ। আরও অনেক আছে, সারাদিন ভিডিও করলেও আমার মনে হয় শেষ হবে না। আর একদিন দেখবেন, এই অপেক্ষায় থাকবেন ইনশাল্লাহ। সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ।